পারবেন। আজকের ভিডিওতে আমি যে টিপসটি দিব, এই টিপসটি অ্যাপ্লাই করলে আপনার পেজে প্রতিদিন দুই থেকে তিন হাজার ফলোয়ার আসতে বাধ্য। কি সে টিপস, কোন টিপসটি অবলম্বন করে আমি নিজে আমার পেজে ফলোয়ার এনেছি এবং মনিটাইজেশন করতে পেরেছি এবং আমার স্টুডেন্টদেরকে আমি এই ট্রিক্স অ্যাপ্লাই করে মনিটাইজেশন, ফলোয়ার এবং ভিডিওতে ভিউজ এনে অলরেডি ইনকামের উপযোগী করে দিয়েছি। তো সেটা আপনি কিভাবে করতে পারেন এবং আমরা কিভাবে করেছি, এই পেজটা দেখুন। এই পেজটা একদম রিচ ডাউন ছিল। এই পেজে অলরেডি বিশ হাজার ফলোয়ার এনেছে আমার এই ট্রিক্সটি অবলম্বন করে এবং ফলোয়ার আনার পরে তার প্রত্যেকটা ভিডিও আলহামদুলিল্লাহ এখন ভাইরাল, সাত লাখ, আট লাখ, দুই লাখ, তিন লাখ এবং প্রত্যেকটা ভিডিওতে আলহামদুলিল্লাহ এখন ভালো রিচ হচ্ছে। এই পেজটা দেখুন, এই পেজটা দেখুন, এই পেজটা দেখুন। এরকম আরো অনেক অনেক স্টুডেন্টদের আমি রিভিউ দিতে পারবো। রিভিউ দিতে গেলে আমার এই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো চলুন সরাসরি আমি ভিডিওতে চলে যাচ্ছি, বাট তার আগে একটা কথা বলে নিই। ফলোয়ার বাড়াতে গিয়ে আমরা কিছু ভুল করে থাকি, যে ভুলগুলি না জেনে আপনি যখন ফলোয়ার বাড়াতে যাবেন তখন আপনি কিছু প্রবলেমের শিকার হবেন, মনিটাইজেশন সহ আরো বিভিন্ন প্রবলেমে পড়বেন। অতএব ভিডিও শেষে আমি এমন কিছু ভুল বলবো আমার এক্সপেরিয়েন্স থেকে, সেই ভুলগুলি না জেনে কখনো আপনি ফলোয়ার বাড়াতে যাবেন না। এই ভিডিওর মাত্র কয়েক মিনিট সময় হতে পারে আপনার কন্টেন্ট ক্রিয়েশন লাইফের শ্রেষ্ঠ ইনভেস্ট। তাই বলবো সময় নিয়ে ফ্রি হয়ে এই ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করুন। একটি দুঃখের বিষয় শেয়ার করি, আমার ভিডিওগুলি আটানব্বই পার্সেন্ট মানুষ দেখে চলে যায় কিন্তু সাবস্ক্রাইব করে না। ভাই একটা ক্লিক করে দেন না, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাতে আমার তিন দিন, পাঁচ দিন, সাত দিন পর্যন্ত সময় লেগে যায় সঠিক একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনিও যুক্ত থাকবেন এক লক্ষ পরিবারে। ফলোয়ার বাড়ানোর প্রথম এবং সিক্রেট মেথড, এই মেথড খুবই গুরুত্বপূর্ণ এবং এটা অনেক সিক্রেট এবং এটা আমি নিজে ফলপ্রসূ, আমি নিজে এটা প্রমাণ এটা কতটা কার্যকরী এবং প্রতিদিন এক থেকে দুই হাজার ফলোয়ার অথবা আপনার ভিডিওগুলো ভাইরাল করা কোনো ব্যাপার না। কিভাবে করবেন? প্রথমে আপনাকে দুইটি কাজ করতে হবে। একটি ফেক প্রোফাইল, আবার বলে দিচ্ছি, একটি ফেক প্রোফাইল মানে ফেসবুক আইডি ক্রিয়েট করবেন এবং একটি নতুন পেজ খুলবেন। এই দুইটা কাজ আপনাকে করতে হবে। ওকে, প্রথমে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনি যে সদ্য মাত্র যে নতুন ফেসবুক আইডিটা ক্রিয়েট করলেন, ফেক আইডিটা, এই আইডি থেকে আপনি প্রথমে আপনার যে ধরনের অডিয়েন্স প্রয়োজন তাদেরকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। সেটা কিভাবে? আপনি যে ধরনের ভিডিও বানান, আপনার যে ধরনের ভিডিওর প্রতি আপনার ইন্টারেস্ট, যে ধরনের কন্টেন্ট অলরেডি আপনি বানাচ্ছেন, এরকম সিমিলার কন্টেন্ট বানায় কিন্তু বাংলাদেশে এরকম অনেক ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছে। আপনি কি করবেন, তাদের পেজে গিয়ে তাদের পোস্টগুলোতে লাইক করেছে এমন অডিয়েন্সদেরকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন আপনার ফেক আইডি থেকে। ধরেন আমি ফেসবুক নিয়ে ভিডিও বানাই, ফেসবুকের এই কন্টেন্টগুলো বানাই কিন্তু এসকে সোহাগ, সেই পেজে গিয়ে তার পোস্টগুলোতে যারা লাইক করেছে তাদেরকে কিন্তু আমি এই ফেক আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। এভাবে যখন আমি তার প্রত্যেকটা পোস্টে আমি গিয়ে গিয়ে দেখবো এবং যতগুলো পোস্ট আছে সবগুলো পোস্ট থেকে আমি মানুষদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো এবং ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পাঁচ সাত দিন যদি আপনি কষ্ট করেন তাহলে কিন্তু আপনার এই নতুন ফেক প্রোফাইলে কিন্তু পাঁচ হাজার ফলোয়ার এমনিতে ফিল আপ হয়ে যাবে। যখন পাঁচ হাজার ফ্রেন্ড হয়ে যাবে তখন আপনি জাস্ট এখানে একটা ট্রিক্স অ্যাপ্লাই করবেন, সেটা হচ্ছে ওই ফেক আইডিটাকে আপনি প্রফেশনাল মোডে অন করে নেবেন। আর প্রফেশনাল মোড অন হয়ে গেলে কিন্তু আপনার এই পেজটা এখন মনিটাইজেশনের জন্য এলিজিবল হয়ে যাবে। এখন চাইলে এখানে আপনি ভিডিও আপলোড করে মনিটাইজেশন অন করে ইনকাম করতে পারবেন এবং আপনি যে ধরনের অডিয়েন্স চাচ্ছেন সেরকম টার্গেটেড অডিয়েন্স কিন্তু আপনার এই প্রোফাইলে চলে আসলো। প্রফেশনাল মোড অন করার পরে এই আইডি লিঙ্কটা কপি করে আপনি আপনার পুরাতন পেজে আসবেন। আসার পরে সেখানে আপনি আপনার যে ভিডিওটা আপনি আপলোড করবেন, কাঙ্ক্ষিত ভিডিওটা এখানে আপলোড করবেন। জাস্ট এখানে আপলোড করার সময় নিচে যে ইনভাইট কোলাবোরেটর, এখানে আসি আপনার যে ফেক প্রোফাইলটা আছে সেই ফেক প্রোফাইলের লিঙ্কটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে আপনার প্রোফাইলে এটা অটোমেটিক্যালি পোস্ট হয়ে যাবে প্রোফাইল এবং পেজে যত ভিউজ আসবে সবগুলো অটোমেটিক্যালি আপনার কি পেজে চলে আসবে এবং ওই ফেক প্রোফাইল থেকে যারা আপনাকে ফলো করবে, যারা আপনাকে লাইক করবে, যারা কমেন্ট করবে, যারা শেয়ার করবে, সবগুলোই কিন্তু কি অটোমেটিক্যালি আপনার পেজে চলে আসবে। তাহলে এখানে বিষয় হচ্ছে আপনি যে ধরনের অডিয়েন্স চাচ্ছেন সেই ধরনের অডিয়েন্স আপনার প্রোফাইলে আছে, আপনার পেজে আসতেছে এবং পাশাপাশি আপনাকে যে নতুন পেজটা আপনি খুললেন সেই পেজটা তো কিন্তু আপনি ইনভাইট কোলাবোরেটরের মাধ্যমে ইনভাইট করবেন। সেক্ষেত্রে।